আসসালামু আলাইকুম, hoodie র রাজ্যে আপনাদের স্বাগতম। আমাদের এখানে প্রায় পঁচিশটা কালার আছে, শুধুমাত্র হোলসেল হয় আমাদের প্রোডাক্টগুলো। এগুলো হচ্ছে তিনশো জিএসএম হবে, প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা করে, মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে। পঁচিশটা কালার আছে। এই আমাদের এইগুলো কিন্তু প্যাটার্ন কিন্তু যে বড় বড় ব্র্যান্ডে যেরকম দেওয়া হয়েছে ওরকমই দেওয়া হয়েছে। মেজারমেন্ট আমি বলে দিচ্ছি, M L XL চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, একদম পাকা সাইজ পাবেন। লেন্থের দিকে সাতাশ আঠাশ উনত্রিশ। আমাদের এখানে দুইটা স্টেপ কালার আছে, দেখেন স্টেপ খুবই ভালো কোয়ালিটির হবে এগুলা। এখানে হচ্ছে দুই ধরনের Fabric আছে, একটা হচ্ছে ফ্লিস, Cotton Fleece, আর একটা হচ্ছে সিবিসি ফ্লিস। ওকে, প্রাইস একই দুইশো আশি টাকা করে। দেখেন আপনারা যারা সরাসরি এসে আমাদের এখান থেকে দেখে পারচেস করতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে অফিস অ্যাড্রেস দেওয়া আছে। আর শর্টকাটে আমি বলে দিই আমাদের অফিসে কিভাবে আসবেন। আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে Uttara Azampur, Azampur রেলগেটের সাথে, Uttara Azampur রেলগেটের সাথে, Azampur Railgate থেকে একটু সামনের দিকে আসবেন, এক দুই মিনিট হাঁটলেই এখানে Halim Market পড়বে। Halim Market মিষ্টি মুখ, মিষ্টি মুখের উপরে আমাদের অফিসটা। আমি আবারও বলতেছি, কোনো কালার যদি আপনাদের রেকমেন্ডেশন থাকে যে এই কালারটা দেন আমাকে, কোনো সমস্যা নেই, আপনি যে কালার দিবেন ওই কালারই দেয়া যাবে। এইটা মিষ্টি কালার, লেডিস কালার। আর আরেকটা কালার দেখাচ্ছি, ছেলে মেয়ে দুইজনেই পড়তে পারে, ইউনিসেক্স। ও আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি hoodie ব্যাপারটা। এই হুডিগুলোতে কিন্তু এই ছেলে মেয়ের ব্যাপার নাই, এটা কিন্তু দুজনই পড়তে পারবে। এটা হচ্ছে ইউনিসেক্স। ওকে ওকে দেখেন প্রত্যেকটার কোয়ালিটি জোস quality. Fleece fabric, one side brush. এটা একটু ক্রিম টাইপের কালার, অনেক কালার আছে, অনেক অনেক। আমি নেভি ব্লু আগে দেখাইছি, এবার আমাদের সবচেয়ে জনপ্রিয় পপুলার যে কালারটা ব্ল্যাক, সবচেয়ে পপুলার কালার এটা। প্যাটার্নটা এমন সুন্দর একটা প্যাটার্ন দেওয়া হয়েছে যেটা খুবই সুন্দর, গর্জিয়াস একটা প্যাটার্ন, ইয়েলো কালার। আর নাই, আপনারা সবাই জানেন, আপনাদের অনেকেরই প্রিয় কালার এটা পার্পেল, আর এটা এরকমই কালার অ্যাশের মধ্যে, লাইট অ্যাশের মধ্যে। আহ ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।